আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী শেষ নমস্কারে অবনত দীনাবসনের বেদিতলে মহাবীর জগতী তুমি বীর বীরভোগ্য বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসবদ্বন্দ্বে ডান হাতে পূর্ণ কর সুধা বাম হাতে চূর্ণ কর পাত্র তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রূপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহদ জীবনে যার অধিকার স্ত্রেয় কর দুর্মূল্য কৃপা করো না কৃপা পাত্রকে তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলেই শস্যে তার জয়মাল্য হয় সার্থক জলে স্থলে তোমার ক্ষমাহীন ভূমি সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণীর জয়বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়োত্তরণ ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশেই তোমার ইতিহাসের আদি পর্বে মানবের প্রতাপ ছিল দুর্জয় সে পরুষ সে বর্বর সে মৃঢ় তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্ব অগ্নিতেই বাষ্পেতে দুঃস্বপ্ন খুলিয়ে তুলেছে আকাশে জড়রাজত্বে সে ছিল একাধিপতি প্রাণীর পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা এলেন পরযুগে মন্ত্র বললেন দানব দমনের জ্বরের অধ্যত্ত অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীরে নামলেন মাথায় নিয়ে শান্তি ঘর নম্র হল শিকলে বাঁধা দানব তবু সে আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে মে তোমার নারীতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্রস্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আত পোষানাক দান ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে তার তোমার আপন জীবকে করছ আঘাত ছাড়খাড় করছ আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্ব দেহে মনে অগণিত যুগ যুগান্তরে অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম গ্রাসি আকার গ্রাসি সকল পরিচয় গ্রাসি নিঃশব্দ ধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ লোকে উধাও পৃথিবী গিরি শৃঙ্গমালার মহতমনি ধ্যান নিমগ্না পৃথিবী নীলাম্ব রাশি রতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্যরিতা তুমি ভীষণাও একদিকে ধান্য ভার নম্র তোমার ক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নাই শিশির বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্ললে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশুকঙ্কালের মধ্যেই মনিচিকার প্রেত নৃত্য বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চ বিদ্যু দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কি সরফলা সিংহ তার লেজের ঝাপটেই ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় করবো পূর্বে হাওয়ার মুখে ছুটল ভাঙা চাল চল ছেড়ে ছেড়া ডাকাতে ডাকাতায় মতো আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্রমুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের মরমর ধ্বনি বাতাসে স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাদ কল্লল ছাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনী তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টি যজ্ঞ তাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে গণনা অতীত প্রত্যুষে তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছো শত শত ভাঙা ইতিহাসের অর্থ অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্তৃতির স্তরে স্তরে জীবপালিনী আমাদের পুষেছ তোমার খণ্ডকালে ছোট ছোট পিঞ্জারে তারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহনই আসিনি তোমার সম্মুখে এতদিন যেদিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে তোমার অচু তিনি যুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি মিলিত নিমিলিত হতে থাকে তারই এক পুত্র অংশে কোন একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোন একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরমচিনের মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ বলবার আগে তোমার নির্মম পদক্রান্তে আজ রেখে যায় আমার প্রণতি